হ্যালো বন্ধুরা, এখন তোমরা দেখছো prahlad sing purulia। তো আজ একটা নতুন আপডেট নিয়ে এসেছি বন্ধুরা। বিখ্যাত ছৌ নৃত্য পার্টি, বিখ্যাত কম সময়ের মধ্যে উঠে আছে ছৌ নৃত্য পার্টি, মেডেল প্রাপ্ত ওস্তাদ Sanjay Orang, তার বুকিং লিস্ট বন্ধুরা। বুকিং লিস্ট জ্যৈষ্ঠ মাসে কবে কোথায় নাচ আছে এবং কোন দিন খালি আছে, খালিগুলো মানে নিখুঁতভাবে বলে দিচ্ছি বন্ধুরা। ডিসক্রিপশানে দিতে পারছি না কারণ অনেক এখন চাপের মধ্যে, তো একদম ডবল ডবল করে বলে দিচ্ছি বন্ধুরা, কোনো প্রবলেম নাই। ঠিকানা, নাম, হ্যাঁ সব কিছুই একদম রিভাইজ করে ডবল ডবল করে বলে দিচ্ছি। জ্যৈষ্ঠ মাসের নাচ খালি, কবে খালি কবে নাচ, সেই তালিকা তুলে ধরছি বন্ধুরা। তো দয়া করে আমার এই ক্ষুদ্র ইউটিউবটাকে, প্রহ্লাদ সিং ইউটিউবটাকে একটু সাহায্য করবেন, সাপোর্ট করবেন, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও তুলে দিতে পারি আপনাদের জন্য। তাই তুলে ধরছি জ্যৈষ্ঠ মাসে পয়লা জ্যৈষ্ঠ নাচ আছে পার বহাল চন্দন কেয়ারি বোকারু, পার বহাল চন্দন কেয়ারি বোকারু। দোসরা জ্যৈষ্ঠ, দোসরা জ্যৈষ্ঠ আছে নাচ বন্ধুরা সিমনপুর টামনা, সিমনপুর টামনা। তিসরা জ্যৈষ্ঠ নাচ আছে বন্ধুরা সইক খুঁটি ঝাড়খণ্ড, সইক খুঁটি ঝাড়খণ্ড। চৌঠা জ্যৈষ্ঠ নাচ আছে বন্ধুরা কুইদি ইচাগড়, কুইদি ইচাগড়। পাঁচই জ্যৈষ্ঠ নাচ আছে বন্ধুরা লাওয়া সীমাগুন্ডা সারৈকেলা, লাওয়া সীমাগুন্ডা সারৈকেলা। ছয়ই জ্যৈষ্ঠ নাচ আছে বন্ধুরা মাংলা বান্দোয়ান পুরুলিয়া, মাংলা বান্দোয়ান পুরুলিয়া। আর সাতই জ্যৈষ্ঠ বন্ধুরা সঞ্জয় ওরাঙের আপাতত খালি আছে, সাতই জ্যৈষ্ঠ খালি। কোনো কমিটি দাদারা যদি বুক করতে চাও ফোন করবে। আপাতত সাতই জ্যৈষ্ঠ খালি। এরপর আছে আটই জ্যৈষ্ঠ, আটই জ্যৈষ্ঠ নিপানিয়া মানবাজার, নিপানিয়া মানবাজার। নয়ই জ্যৈষ্ঠ হেরবনা বরাবাজার। এটা সঞ্জয় ওরাংয়ের গ্রামের হেরবনা বরাবাজার। 10ই জ্যৈষ্ঠ খালি, 10ই জ্যৈষ্ঠ খালি আছে বন্ধুরা। 11ই জ্যৈষ্ঠ এটাও খালি আছে বন্ধুরা, 11টাও খালি আছে, আপনারা বুক করতে পারেন ফোনে যোগাযোগ করে। 12ই জ্যৈষ্ঠ কাঞ্চি কাঁটরা, কাঞ্চি কাঁটরা। 13ই জ্যৈষ্ঠ দরদা বলরামপুর, দরদা বলরামপুর। 14ই জ্যৈষ্ঠ নাচ আছে বন্ধুরা ভেলাইডি জয়পুর, ভেলাইডি জয়পুর। 15ই জ্যৈষ্ঠ বন্ধুরা নাচ আছে সঞ্জয় ওরাংয়ের সোনাদহ বরাবাজার, সোনাদহ বরাবাজার। 16ই জ্যৈষ্ঠ রাজগ্রাম বান্দোয়ান, রাজগ্রাম বান্দোয়ান। এরপর লিস্ট বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসের 17 তারিখ থেকে তোমার 21 তারিখ থেকে খালি আছে বন্ধুরা। 17 তারিখও, 17 জ্যৈষ্ঠ খালি, 18 জ্যৈষ্ঠ খালি আছে, 19শে জ্যৈষ্ঠ খালি আছে, 20শে জ্যৈষ্ঠ খালি আছে, 21শে জ্যৈষ্ঠ খালি আছে। আপনারা দয়া করে নম্বরের মাধ্যমে ফোন করবেন, যোগাযোগ করবেন। এই খালিগুলো আছে বন্ধুরা। এরপর চলে এলো 22শে জ্যৈষ্ঠ। 22শে জ্যৈষ্ঠে নাচ আছে বন্ধুরা বান্দোয়ান, নামকুম, রাঁচি, রাঁচি। বান্দোয়ান, নামকুম, রাঁচি। 23শে জ্যৈষ্ঠ খালি আছে। 24শে জ্যৈষ্ঠ আবার খালি বন্ধুরা। 25শে জ্যৈষ্ঠ এটা নাচ আছে তোমার লাউতাড়া ভাগাবাঁধ বরাবাজার, লাউতাড়া ভাগাবাঁধ বরাবাজার। 26শে জ্যৈষ্ঠ এটাও খালি বন্ধুরা। 27শে জ্যৈষ্ঠ এটাও খালি আছে। 28শে জ্যৈষ্ঠ এটাও খালি আছে। 29শে জ্যৈষ্ঠ এই ডেটটাও খালি আছে বন্ধুরা। তাহলে এখান থেকে 26, 27, 28, 29 এই চারটে ডেট খালি আছে বন্ধুরা, যোগাযোগ করবেন বুক করার থাকলে। এরপরে চলে এলো 30শে জ্যৈষ্ঠ। 30শে জ্যৈষ্ঠ নাচ আছে বন্ধুরা বনগড়া আসনবনি টাটা জামশেদপুর, বনগড়া আসনবনি টাটা জামশেদপুর।
এরপর 31শে জ্যৈষ্ঠ আবার খালি বন্ধুরা সঞ্জয় ওরাংয়ের, এই ডেটটা খালি আছে, যদি বুক করতে চাও। আরেকটা বন্ধুরা বাকি আছে, লাস্টের দিনটা হচ্ছে, এটা তো 32শে মাস, জ্যৈষ্ঠ মাসটা, তো 32শে জ্যৈষ্ঠ আছে তোমার, 32শে জ্যৈষ্ঠ ভেলাগোড়া পুঞ্চা purulia, ভেলাগোড়া পুঞ্চা purulia। আর কোন কোন নম্বরে আপনারা যোগাযোগ করবেন সেই নম্বরটা বলে দিচ্ছি, আর ডিসক্রিপশনে দিয়ে দেবো, আমরা দিয়ে দেবো। প্রথমত ম্যানেজারের নম্বর মানস ওরাং, মানস ওরাংয়ের নম্বরটা হচ্ছে 6294122458, 6294122458। আর ম্যানেজারের ভাই মানে মানস ওরাংয়ের ভাই নরেশ ওরাং, তার নম্বরটা দিয়ে দিচ্ছি 6296688750, 6296688750। আর লাস্টে ওস্তাদ সঞ্জয় ওরাঙের নম্বরটা দিয়ে দিচ্ছি বন্ধুরা, 900 231 18, 9002003118। ঠিক আছে বন্ধুরা, হ্যাঁ, এরকম নিত্য নতুন ভিডিও দেখতে আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে নিত্য নতুন ভিডিও আনতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।